কালকে তো 14 ই ফেব্রুয়ারি, তো আমার গার্লফ্রেন্ডক ধরে ঘুরিয়া যাবো, তো আমারটা টাকা নাই, এই জন্য আমি ছাগলটা নিয়ে আসছি।
এই, এই, দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না। ও চেয়ারম্যান সাহেব ফোন দিই। ধরো। হ্যালো, হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ, আমাদের স্কুলের মাঠে চলে এসেন তো। হ্যাঁ, এখনই এসেন।
মাহফুজ, কি সমস্যা, ডাকলা কেন বলো তো? আর বান্ধি রাখছো কেন এইভাবে?
ডাকলাম কেন? আমি ছাগলটা বাঁধিতে গেলাম না, গোসল করে আসলাম, ও দেখি ছাগলটা চুরি করে নিয়ে যাইতেছে, আর ধরি ফেলেছি।
না, আমি তো জানতাম রাহান অনেক ভালো ছিল, এরকম করা কাজ করার কথা না তো। তুমি কেন করলা?
এ ক কেন রে? এ ক কেন? হেলা তো না।
মারার দরকার নাই, মারার দরকার নাই, মারার দরকার নাই। রাহান, কি হয়েছে বলো?
আসলে চেয়ারম্যান সাহেব, কালকে তো 14 ই ফেব্রুয়ারি, তো আমার গার্লফ্রেন্ডক ধরে ঘুরিয়া যাবো, তো আমারটা টাকা নাই, কিছু বুদ্ধি পাইছিলাম না, এই জন্য দেখলাম ছাগলটা, এই জন্য আমি ছাগলটা নিয়ে আসছি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।